হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় পত্র সাইকেল একের স্থির তড়িতের শেষ ক্লাস ছিল 26 ব্যাচের। সো এই ক্লাসের মাধ্যমে আমাদের বোর্ডের যত কিছু আছে, ধারক থেকে বলতে পারো যত কিছু আছে সব কিছু শেষ করছি। সো তোমাদের মাঝে অনেকেরই মাঝে একটা প্রশ্ন যে ভাইয়া 6টা ক্লাসে কেমনে স্থির তড়িৎ শেষ হয়, আপনি কিছু স্কিপ করছেন বা কতটুকু ডেপথ থেকে পড়াইছেন, অ্যাডমিশন পর্যন্ত সবকিছু কভার হবে কিনা। তাদের জন্য এই ভিডিওটা। জাস্ট স্লাইডটা একটু দেখো যে কতগুলা ম্যাথ করাইছি, কতগুলা কনসেপ্ট পড়াইছি জাস্ট একটা ক্লাসে, 1.5 ঘন্টার একটা ক্লাসে কি কি পড়াইছি এটা জাস্ট একটু দেখো, তারপর তুমি জাজ করো, ঠিক আছে? সো প্রথমে আমরা ধারকের ওভারভিউ দিছি, ধারকের কৃতকাজ যেগুলো গত ক্লাসে করে ফেলছিলাম ডিরাইভেশনগুলো, এই কারণে আজকে ক্লাসে রিক্যাপ করে দিছি এই টপিকগুলো। তারপর এই ফর্মুলাটার মধ্যে অনেকের কনফিউশন থাকে, সো এটার কেন একটার সাথে সমানুপাতিক, কেন ব্যস্তানুপাতিক, এটার একদম ইন ডেপথ থেকে পুরো জিনিসটা এক্সপ্লেন করছি। এরপর আমরা চলে গেছি হচ্ছে ধারকের সমবায়ে। সো সমবায়ের ফর্মুলাগুলো এখানে ডিরাইভ করে আমরা বেশ কিছু এমসিকিউ সলভ করছি। ওকে, বেশ কিছু এমসিকিউ সলভ করছি, অ্যাডমিশনে আসা বেশ কিছু এমসিকিউ সলভ করছি, মানে আস্তে আস্তে লেভেল আপটা করার চেষ্টা করছি, আস্তে আস্তে লেভেলটা বিল্ড করার চেষ্টা করছি। এরপর বোর্ডের যত এমসিকিউ আছে এই ধারক থেকে, এই বোর্ডের সবগুলো এমসিকিউ আমরা সলভ করছি। ওকে, এরপর আমরা চলে গেছি হচ্ছে বোর্ডের সৃজনশীলে, যে এই ধারক থেকে যা যা সৃজনশীল আসছে গত বছরগুলোতে সেই সৃজনশীলগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করছি। সো সৃজনশীলগুলো খুবই সুন্দর এবং ঢাকা বোর্ড 2024-এরটা একটু কঠিন প্রশ্ন ছিল, বাট এইটা প্রশ্ন সলভ করার জন্য আরও যত কঠিন বা লেভেল পর্যন্ত আপগ্রেড করা লাগে ওই পর্যন্ত আগে করে আসছি, তারপর লাস্টে এটা সলভ করছি। সো বোর্ডের সৃজনশীলগুলো সলভ করার পরে আমরা চলে গেলাম হচ্ছে এই অধ্যায়ের মানে এই ধারক টপিকের যত অ্যাডভান্স প্রবলেম আছে সেগুলা দেখাতে। সো সেখানে ইন্ডিয়ান বই থেকে কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করছি। সো ইন্ডিয়ান বই থেকে হুবহু প্রশ্নটা তুলে দেওয়া হয়েছে, এই কারণে হয়তো প্রশ্নের ক্যাপশনটা ইংলিশে, বাট আমি বাংলায় এক্সপ্লেন করে দিচ্ছি জিনিসটা। সো এইগুলা তোমার মোটামুটি অ্যাডভান্স লেভেলে, যেগুলো আমাদের মেইন বইয়ে নাই, অ্যাডভান্স লেভেলের মোটামুটি প্রশ্নগুলা। সো যতটুকু অ্যাডভান্সে যাওয়া যায়, যতটুকু অ্যাডভান্স হোমওয়ার্ক দেওয়া যায়, সবগুলো আমরা সলভ করার চেষ্টা করছি, ঠিক আছে? সো এই ছিল আজকের ক্লাস। সো আশা করি বুঝছো যে আসলে ক্লাসের কন্টেন্টটা কতটুকু অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা যাই, ঠিক আছে? যে শুধুমাত্র যে মানে আমরা যে কিছু না পারায় চলে যায় ব্যাপারটা এরকম না। একটা অধ্যায়, ইন্টারের একটা অধ্যায় আসলে এত বড় না যে তোমার এটার মধ্যে 50 ঘন্টার ক্লাস লাগবে, not like that. তুমি যদি ভালো করে পড়ো, গুছায় যদি পড়তে পারো, খুব কম সময় একটা অধ্যায় শেষ হয়ে যায়। সো আমরা 6টা ক্লাসে স্থির তড়িৎ শেষ করছি। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে এই স্থির তড়িৎ অধ্যায়ের ডাউট সলভিংগুলো করবো। সো যারা যারা এর মধ্যে যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও। আমি চেষ্টা করব খুবই কম ক্লাসে বেস্টটা তোমাদেরকে দেওয়ার। সো তোমার সময় যেন কম লাগে এবং সব কিছু যেন ক্লিয়ার হয়ে যায়, সেটাই চেষ্টা থাকে সবসময়। সো যারা যারা যুক্ত হইতে চাও আমাদের ওয়েবসাইটে চলে যাবা, HscCrackers লিখে সার্চ করলেই পেয়ে যাবা। এটার কোর্সেসে তুমি যদি যাও তাইলে এই যে সাইকেল 1 দ্বিতীয় পত্র সেটা পেয়ে যাবা, যেখানে আমরা তাপগতিবিদ্যা, স্থিরতড়িৎ, চলতড়িৎ পড়বো। অলরেডি তাপগতিবিদ্যা শেষ 7টা ক্লাসের মাধ্যমে, স্থিরতড়িৎ অলরেডি শেষ, আরেকটা ক্লাস আসবে ডাউট সলভিং ক্লাস।
এরপর আমরা চলে যাব সাইকেল 2-তে, ভৌত আলোবিজ্ঞান শুরু করবো আগামী 28 জুলাই, ঠিক আছে? সো আগামী 28 জুলাই ভৌত আলোবিজ্ঞান শুরু করবো। এর আগে তোমরা এই সাইকেল দুটোতে যুক্ত হয়ে ক্লাসগুলো করে ফেলতে পারো। আর আমাদের প্রথম পত্রের সবগুলা ক্লাস শেষ অলরেডি, প্রথম পত্রের সবগুলা ক্লাস শেষ, প্রথম পত্রের সবগুলা ক্লাস অলরেডি আমাদের শেষ। সো যারা যারা প্রথম পত্রেও যুক্ত হতে চাও তোমরাও প্রথম পত্রে যুক্ত হতে পারো। সো এই হচ্ছে 26 ব্যাচের কমপ্লিট ফিজিক্স সলিউশন। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি এই ব্যাচটাতে তোমার একদম মিনিমাম টাইমে কম সময়ে বেস্টটা পাবা তুমি। সো শেষ সময়ে তোমার সময় কম, অনেক অধ্যায় বাকি, সো কম সময়ে তোমার সবগুলো অধ্যায় শেষ হবে একদম বেস্টভাবে, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। সো আমার উপর বিশ্বাস রেখে এই যে সাইকেলগুলো আছে বা কোর্সটা আছে যুক্ত হয়ে যেতে পারো। বাট এই পুরো কোর্সটা মাত্র একটা কোর্সেই তুমি প্রথম পত্র পড়াটা শেষ করতে পারবা, অলরেডি সবগুলো ক্লাসে রেকর্ডেড আছে আমাদের অ্যাপে। এবং এই দুইটা সাইকেলে দ্বিতীয় পত্রের কয়টা অধ্যায়, 7টা অধ্যায় শেষ করতে পারবা, আরেকটা সাইকেলে আসবে, ঠিক আছে? সো জাস্ট আমার উপর বিশ্বাস রেখে ভর্তি হয়েও ইনশাল্লাহ দ্বিতীয় পত্রের এবং প্রথম পত্রের ফিজিক্স নিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকবে না, যারা এই শেষ সময়ে কম সময়ে শেষ করতে চাচ্ছ পুরো বইটা, ঠিক আছে? সো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো একটা ক্লাসে, টাটা।